হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। তো এই যে গোপুসোনারা ঘুমাচ্ছে, তো এখন আমি ওদেরকে ঘুম থেকে তুলে নেব। আর আজকে হলো অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এই যে অক্ষয় তৃতীয়া বলে কথা, তো সে কারণে একটু দই আনা করে দিয়েছি, তো ওইটা দিয়েই আজকে চানটা করাচ্ছি সবাইকে। তো চান টান করিয়ে এবার চন্দনের লেপ লাগানো হবে। আর যেহেতু পুরো আমি লেপ লাগাবো না চন্দনে, কারণ আমাদের এখানে কদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তার কারণে ঠান্ডা ওয়েদার, আবার চন্দনও একটু বেশিই ঠান্ডা, তো সেই কারণে আমি গোটা লেপ লাগাবো না, শুধু একটুখানি কপালে আর মানে ওদের পায়েতে লাগাবো, আর কোথাও না। আর যখন একটু গরম পড়বে তখন আমি গোটা শরীরে একদিন লেপ লাগিয়ে দেবো, যেহেতু এখন 21 দিন চলবে, তো সেই ক্ষেত্রে এখন আর আমি মানে আজকে আর গোটাটা লেপ লাগাবো না। তো এই যে এখন ভালোভাবে দই দিয়ে চান করিয়ে দিচ্ছি একদম সুন্দরভাবে। তো আগে এদেরকে করাবো, তারপরে গলিকে চান করাবো। তো চলুন এক এক চান করিয়ে নিই, আপনাদের সঙ্গে আবার পরে কথা হবে। আর এই যে ওদের চান তো হয়ে গেছে, তো একে আমি বাইরে চান করাচ্ছিলাম, কারণ ওকে বাইরেই এখন চান করাই, ঘরের মধ্যে চান করাই না। তো এই যে ঘাসটার উপরে ওকে বসিয়েছি যাতে জলটা এই জায়গাতেই রয়ে যায়, এই জায়গাতে খুব একটা লোক চলাফেরা করে না, তো সেই কারণে। তো এই যে ভালোভাবে দই মাখিয়ে নিচ্ছি। আর যখন ওকে বাইরে চান করাচ্ছি তো অনেকেই ওকে কিন্তু দাঁড়িয়ে দেখছিল, তো তাদের সঙ্গে একটুখানি কথা বলছিলাম, ওর বিষয়ে অনেক কিছু জিজ্ঞাসা করছিলো। তো এই যে ভালোভাবে আমি চানটা করিয়ে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে রেডি করব। তো রেডি টেডি করে এই যে ভিডিওগুলো সেগুলো আর করিনি, মানে আমি ডাইরেক্ট বিকেলবেলা ভিডিওটা করেছি, কারণ সেই সময় ভিডিও করতে আমি ভুলেই গিয়েছিলাম। চান করা অবধি ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে ভালোভাবে চান করিয়ে নিচ্ছি, যেহেতু রাস্তার সামনে, তো সেই কারণে আমি কিন্তু ওর প্যান্টটা খুলিনি, সবাই যেহেতু দাঁড়িয়ে ছিল। আর ঘরেতে চান করালে তখন কিন্তু আমি একদম প্যান্টটা খুলে দিই, কিন্তু যেহেতু রাস্তাতে তো সেই কারণে। তো এই যে ভালোভাবে জল ঢেলে নিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি, তারপর ওকে ঘরে নিয়ে যাব। আর এই যে চান হয়ে গেছে, লাস্টে ভাবলাম না প্যান্টটা খুলেই দিই।
ওই প্যাকেটটা একবার ধরো তো।
তো এখন বিকেল 5টা বাজে আর এখন আমাদের ওলাবি পুজো হচ্ছে। তো বিশালক্ষী পুজো হয়ে গেছে, তো এবার ওলাবি পুজো বিকেলবেলার দিকে হয়, বিশালক্ষী পুজোটা সকালের দিকে হয়। তো অনেক ভিড় আর সন্ধে সন্ধে মতন হয়েই আসছে। আর গোপুসোনাদের আমি নিয়ে আসিনি, কারণ ওদেরকে ঘরে রেখে এসেছি, এত ভিড়ের মধ্যে নিয়ে যাইনি। তো এখানে এখন সবাই হচ্ছে তো ডন্ডি কাটা হবে, তারপরে কিন্তু হরিণর দেওয়া হবে, মানে বাতাসার যারা দেবে। তো সব কিছু হওয়ার পর আমরা বাড়িতে যাব। আর এখানে ডন্ডি কাটা হয়ে গেছে, এবার সবার ধুনা পোড়াটা হচ্ছে। তো ধুনা পোড়া হওয়ার পর কিন্তু বাতাসা ছড়ানো হবে, তারপরে আমরা বাড়িতে যাব। তো অনেকটা সন্ধেই হয়ে গেছে সব কিছু হতে হতে। তো সব কিছু ভিডিও শেয়ার করিনি, কারণ করতে পারিনি। তো এত ভিড়ের মধ্যে ফোন তুলে ভিডিও করাটা অসম্ভব ব্যাপার। তো একটু একটু ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।